আল্লাহ বলছেন, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। এই পৃথিবীতে যে যা উপার্জন করবে বিচার মাঠে সে ব্যক্তি সেটাই পাবে। আল্লাহ বলছেন, মান আমেলা সলিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যে ব্যক্তি ভালো কাজ করে সে তার কল্যাণের জন্য করে, আর যে ব্যক্তি খারাপ কাজ করে, খারাপ আমল করে, সে তার ক্ষতির জন্যই করে। যে ব্যক্তি দুনিয়াতে ভালো ভালো আমল করবে তার প্রতিদান জান্নাত হবে। যে ব্যক্তি দুনিয়াতে ভালো ভালো কাজ করবে তার প্রতিদান ভালো হবে। যে ব্যক্তি দুনিয়াতে খারাপ আমল করবে তার প্রতিদান জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জাতিল জান্নাত ওয়ান নার। জান্নাত এবং জাহান্নাম প্রতিপালকের নিকটে অভিযোগ করল। ফাকালাতিন নার, জাহান্নাম প্রতিপালক আল্লাহকে বললেন, হে প্রতিপালক, উসিরতুল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, এই জাহান্নামের ভিতরে শুধু অহংকারী, স্বৈরাচারী, বদমেজাজি, আল্লাহদ্রোহী, বদ চরিত্রের লোক কেন? অকালাতিল জান্নাহ, জান্নাত এইবারে আল্লাহকে বলছেন, ফামালি, ব্যাপার কি? ইলা যুআফাউ আলান নাস ওয়া সাকাতুহুম ওয়া গিররাতুহুম। প্রতিপালক, আমার নিকটে শুধু নির্বোধ, নিম্ন শ্রেণীর, অসহায়, দরিদ্র এই লোকগুলি কেন? ক্বাল আল্লাহু লিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে তখন বললেন, জান্নাত ইন্নামা আনতি রাহমাতি, তুমি আমার দয়ার বিকাশ। আরহামু বিকি মান আশাউ মিন ইবাদি, আমি আল্লাহ যাকে দয়া করব তোমার দ্বারা আমি তাকে শান্তিতে রাখব। যারা দুনিয়াতে আমার ইবাদত করেছে, আমি আল্লাহর কথা মেনে চলেছে, তাদেরকে আমি জান্নাত দিয়ে ধন্য করব, তোমার কাছে পেশ করব, তুমি জান্নাত। আমার বান্দাদের মধ্যে যারা আমাকে মেনেছে ওই বান্দাদেরকে আমি জান্নাত দিয়ে তাদেরকে সুখ শান্তি দিয়ে পরকালে ভরে দিব। অকাল আলিন নার, ক্বাল আল্লাহু লিন নার, এবারে জাহান্নামকে আল্লাহ বলছেন, জাহান্নাম ইন্নামা আনতি আযাবি, তুমি আমার আযাবের জায়গা। ওয়াযযিবু বিকি মান আশাউ মিন ইবাদি, আমি আল্লাহ যার ওপরে অসন্তুষ্ট হব, যে ব্যক্তি আমি আল্লাহকে মানেনি, আমি তাকে তোমার দ্বারা শাস্তি দিব, তোমার ভিতরে আমি ওই লোকটাকে দিব, দিয়ে শাস্তি দিব। এবারে সেই জাহান্নামটা কি?
জাহান্নামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বুজুহু ইয়াউমাইযিন খাশিআ, বিচারের মাঠে বহু মানুষের চক্ষু মুখমণ্ডল নিচু হয়ে থাকবে। আমেলাতুন নাসিবা, তারা পৃথিবীতে আমল করে করে শ্রান্ত ক্লান্ত হয়েছে, ভালো কিছু করেছে, অধিকাংশই খারাপ আমল করেছে, আল্লাহর বিধান মানেনি। তাসলা নারান হামিয়া, যারা আমি আল্লাহকে মানেনি তাদেরকে আমি আগুনে দিব, আগুনে পোড়াবো। তার মানে জাহান্নাম মানে আগুনের টুকরা। আমার কথা আপনারা বুঝতে পারছেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে পিছনে গীবাত করে, পরনিন্দা করে, মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, দোকানপাটে রাস্তাঘাটে এই বাড়ি ওই বাড়িতে নারী পুরুষ মানুষের ব্যাপারে গীবাত করে। ভাই শুনেছ অমুকে এই করেছে, অমুকের চরিত্র এরকম, অমুকের স্ত্রী এরকম, অমুক লোক এরকম, এইভাবে যারা গীবাত করে সামনে পিছনে। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা তাদের ধন সম্পদ জমা করে রাখে, কৃপণতা করে। ওয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে আমাদের এই ধন সম্পদ টাকা পয়সা চিরকাল থাকবে। কাল্লা, আল্লাহ বলছেন কখনো নয়। লায়ুমবাদান্না ফিল হোতামা, অবশ্যই সেগুলি হোতামায় যাবে। ওয়ামা আদরাকা মাল হোতামা, মুহাম্মদ আপনি কি জানেন হোতামা কি? নারুল্লাহিল মুকাদা, হোতামা হচ্ছে জাহান্নামের আগুনের একটি টুকরা, প্রজ্বলিত আগুন। তার মানে জাহান্নাম মূলতই আগুন। কথা বুঝতে পারলেন? ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, আল্লাহ বলছেন যারা আমার আয়াতকে অস্বীকার করবে, ফাসাউফা নুসলিহিম নার, আমি তাদেরকে আগুনে প্রবেশ করাবো। অত্র আয়াতগুলি প্রমাণ করে জাহান্নাম মানেই আগুন, জাহান্নাম মানেই আগুনের টুকরা, প্রজ্বলিত আগুন। আল্লাহ বলছেন কুলিল হাক্কু মির রাব্বিকুম, মুহাম্মদ আপনি বলেন হক আসে প্রতিপালকের নিকট থেকে। ফামান শাআ ফালিউমিন ওয়া শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা হক মেনে নিক, যার ইচ্ছা হককে অমান্য করুক। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, নিশ্চয় যারা কোরআন হাদিস মানবে না, জানার পরেও মানবে না, আল্লাহর বিধিবিধান মানবে না, আল্লাহ দ্রোহিতা করবে, সীমা লঙ্ঘন করবে, যারা জালেম হবে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমি বিচারের মাঠে জাহান্নামের আগুন রেডি করে রেখেছি। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানেই জাহান্নামের কথা বলেছেন সেখানেই আগুনের কথা বলেছেন, সেটা হলো আগুন। জাহান্নাম মানেই আগুন, জাহান্নাম মানেই আগুনের টুকরা। এই আগুন কেমন আগুন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারুকুম জুজউন মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। তোমাদের ব্যবহৃত আগুনের এই যে উত্তাপ, এই উত্তাপ জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। আমি আল্লাহ মানুষকে যেই আগুন দিয়ে জাহান্নামে পোড়াবো, দুনিয়ার আগুনের চাইতে সেই আগুনের উত্তাপ হবে 69 গুণ বেশি। পৃথিবীর আগুনের উত্তাপ আপনার সহ্য হয় না। সামান্য বাতি, মোমবাতি এগুলির সংস্পর্শে গেলে চুলায় রান্না করার সময়তে আগুনের তাপ আপনার সহ্য হয় না, এক ভাগ উত্তপ্ততার কারণে। কিন্তু এই আগুনের চাইতে 69 গুণ বেশি উত্তাপ হবে জাহান্নামের আগুন। এই আগুন দিয়ে আল্লাহ মানুষকে জাহান্নামের শাস্তি দিবেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউতা জাহান্নাম ইয়াউমাইজিন, আল্লাহ বিচার মাঠে জাহান্নামকে টেনে নিয়ে আসবেন। লাহা সাবনা আলফা জেমাম, জাহান্নামের গায়ে থাকবে 70,000 লোহার শিকল। মা কুল্লে জেমামিন সাবনা আলফা মালাক, এক একটি শিকলে থাকবে 70,000 ফেরেশতা, 7 7 49, 490 কোটি ফেরেশতা জাহান্নামকে সাত আকাশের ওপর থেকে টেনে বিচার মাঠে নিয়ে আসবেন। এই জাহান্নামে অনবরত আল্লাহ শাস্তি দিবেন। শাস্তি দেওয়ার ধরন কেমন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, আমি জাহান্নামে জাহান্নামীদেরকে শাস্তি দিব, এটা বিভিন্ন প্রকার বিভিন্ন মাধ্যমে আমি জাহান্নামীদেরকে জাহান্নামের শাস্তি দিব। আল্লাহ বলছেন, ইন্নাহু মাইয়াতি রব্বাহু মুজরিমান ফাইন্নালাহু জাহান্নাম, যারা আমার নিকটে পাপ নিয়ে উপস্থিত হবে আমি তাদেরকে জাহান্নামের আগুনে দিব। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সে জাহান্নামে মরবেও না বাঁচবেও না, শুধু শাস্তি আর শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের শাস্তির ব্যাপারে বলেন, আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জাহান্নামের মধ্যে এমন কিছু ফেরেশতাকে আল্লাহ নিযুক্ত করে রাখবেন, যেই ফেরেশতারা আল্লাহর কথা ছাড়া কারো কথা শুনবে না। জাহান্নামীর আর্তনাদ কান্নাকাটি করবে, এরপরও কোনো ছাড় দয়ার উদ্রেক দেওয়া হবে না। ফেরেশতাদেরকে যা অর্ডার করবেন, নির্মম কর্কশ রোড স্বভাবের রোড মেজাজের ফেরেশতারা জাহান্নামীদেরকে আগুনে পুড়িয়ে শাস্তি দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের শাস্তির ব্যাপারে বলছেন, ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, বিচার মাঠে যাকে বাম হাতে আমলনামা দেওয়া হবে, ফায়াকুলু, সে বলবে, ইয়া লাইতানি, হায় আফসোস, লাম উতা কিতাবিয়া, আমি যদি আজকে আমার আমলনামা না পেতাম, ওয়ালাম আদরিমা হিসাবিয়া, আমি যদি হিসাব না জানতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার মৃত্যু যদি আজকে চূড়ান্ত হতো, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা তো আজকে শেষ হয়ে গেল, মা আগনা আন্নি মালিয়ে, আমার দুনিয়াতে লক্ষ কোটি গাড়ি বাড়ি, এত কোটি টাকা অর্থ সম্পদ আজকে কোনো কাজে আসলো না, পরিণাম তো জাহান্নাম হলো, আজকে তো আমার ক্ষমতা শেষ হলো। দুনিয়াতে আমি পরকাল কেন্দ্রিক জীবনযাপন করিনি, পরকাল মৃত্যু হবে, কবরে যেতে হবে, জাহান্নামের শাস্তি হবে, এগুলি আমি মনে করিনি। আমি দুনিয়ার গতিতে চলেছি, দুনিয়া উপার্জন করার জন্য টাকা পয়সা কিভাবে ইনকাম করা লাগে, হালাল হারাম আমি বিবেচনা করিনি, আমাকে কিভাবে ক্ষমতায় যাওয়া লাগে আমি অবৈধ বৈধ দেখিনি, জোর করে রাতারাতি মানুষকে মেরে টাকা দিয়ে সম্পদ দিয়ে নারী দিয়ে পৃথিবীতে আমি নেতাগিরি করেছি, আমি কোরআন হাদিসকে মূল্যায়ন করিনি, আজকে আমার ক্ষমতা গেল, দুনিয়ার লক্ষ কোটি টাকা ধন সম্পদ চলে গেল, আজকে তো আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু, ফেরেশতাগণ এই ব্যক্তিদেরকে ধরো, ফাগুল্লুহু, শিকল দিয়ে বন্দী করো, সুম্মাল জাহিমা সাল্লুহু, এরপরে জাহান্নামে নিক্ষেপ করো, সুম্মা ফি সিলসিলাতিন দারুহা সাবনা জিরাআন ফাসলুকুহু, এই জাহান্নামীকে 70 হাত লোহার শিকল দ্বারা বেঁধে ফেলো। এই জাহান্নামীদেরকে 70 হাত লোহার শিকল দ্বারা বেঁধে জাহান্নামের দিকে যখন নিয়ে যাওয়া হবে, ইদা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইয়ুযা ওয়া যাফিরা, যখন জাহান্নামীদেরকে 70 হাত শিকল দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যেতে হবে, নিয়ে যাওয়া লাগবে, যখন এই শিকল দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে ফেরেশতাগণ, তখন জাহান্নামীদেরকে দেখে তর্জন গর্জন করবে, পেলেই ধরে খেয়ে ফেলবে, আগুনে পুড়িয়ে দিবে। ওয়াইদা উলকু মিনহা মাকানান দায়্যিকাম মুকাররানিনা দাউ হুনালিকা সুবুরা, যখন জাহান্নামের কোনো এক সংকীর্ণ জায়গায় এই লোহার শিকল দিয়ে জাহান্নামীদেরকে ফেলে দেওয়া হবে, তখন জাহান্নামীরা বলবে, আল্লাহ আমাদের একবার মৃত্যু দাও, কষ্ট আর সহ্য হয় না। আল্লাহ তখন জাহান্নামীদেরকে বলবেন, লা তাদউল ইয়াউমা সুবুরা ওয়াহিদা, আজকে তুমি একবার মৃত্যুকে ডেকো না, ওয়াদউ সুবুরান কাসীর, বহুবার অগণিতবার লক্ষ কোটিবার যদি আজকে মৃত্যুকে ডাকো, তোমার আজকে আর মৃত্যু হবে না, এখানে তুমি মরবা না, এখানে তুমি বাঁচতে পারবা না, শুধু শাস্তি আর শাস্তি। শাস্তির ধরন এমন হবে যে আল্লাহ বলছেন সাউসলিহে সাকার, আমি মানুষকে সাকারে নিক্ষেপ করব। ওয়ামা আদরাকা মা সাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কি জানেন সাকার কি? লা তুবকি ওয়ালা তাজার, যা মানুষকে রাখেও না ছাড়েও না, শুধু শাস্তি দেয়, শুধু আগুনে পুড়িয়ে দেয়। এমন উত্তপ্ত আগুন যে আগুন দিয়ে সাকার নামক জাহান্নাম মানুষকে পুড়িয়ে দিবে। হুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে, গরম ফুটন্ত পানি মাথার উপরে ঢেলে দেওয়া হবে, ফেরেশতাগণ ঢেলে দিবেন গরম পানি আর বলবেন যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, স্বাদ গ্রহণ করো, তুমি তো পৃথিবীর মাটিতে খুব প্রতাপশালী নেতা ছিলে, দাম্ভিকতার সাথে চলতে, অহংকার দেখিয়ে মানুষকে হেয় তুচ্ছ প্রতিপন্ন মনে করতে, তুমি মানুষকে মানুষ মনে করনি, ধর্মকে ধর্ম মনে করনি, মানুষের ওপর অত্যাচার করেছো, জমি জায়গা নিয়ে, ক্ষেত খামার নিয়ে, টাকা পয়সা নিয়ে, ক্ষমতা নিয়ে, অধিকাংশ সংখ্যাগরিষ্ঠর দোহাই দিয়ে মানুষের উপরে, ইসলামের উপরে আক্রমণ করেছো, নেতাগিরি করেছো, কোরআন হাদিসের উপরে নয়, গাদ্দার ছিলে তুমি, তুমি অত্যাচার জালেম স্বৈরাচারী ছিলে, খুব বড় মাতব্বর ছিলে। আজকে তুমি কোরআন হাদিস না মানার কারণে স্বাদ গ্রহণ করো। বিচারের মাঠে জাহান্নাম এইভাবে দিয়ে আল্লাহ জাহান্নামীদেরকে এইভাবে বলবেন, যারা কোরআন হাদিস মানেনি, ইসলাম মানেনি, তাদের পরিণাম হবে জাহান্নাম। এদেরকে আল্লাহ জাহান্নামে গরম পানি ঢেলে দিয়ে শাস্তি দিবেন। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, যখন তাদের মাথার উপরে গরম পানি ঢেলে দেওয়া হবে, ইউসহারু বিহি মাফি বুতুনিহিম ওয়াল জুলুদ, তাদের গায়ের চামড়া পুড়ে যাবে, তাদের গায়ের চামড়া পুড়ে যাবে। যখন গরম পানি ঢেলে দিবে তখন জাহান্নামীদের গায়ের চামড়া পুড়ে যাবে। এভাবে জাহান্নামে তাদেরকে শাস্তি দেওয়া হবে। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা, জাহান্নামীরা জাহান্নাম থেকে বের হতে চাইবে, জাহান্নামে থাকতে চাইবে না। যখনই বের হতে চাইবে ফেরেশতারা আবার ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই হলো জাহান্নামীদের শাস্তি। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু, বিচার মাঠে যাদের নেকির পাল্লা হালকা হবে, ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন, তারা নিজেদের উপরে জুলুম করেছে, তাদের নিজের পাপের কারণে তারা জাহান্নামে চিরকাল থাকবে। তালফাহু বুজুহাহুমুন নার ওয়াহুম ফিহা, তাদেরকে যেই জাহান্নামে দেওয়া হবে, তাদের জাহান্নামে দেওয়ার সাথে সাথে জাহান্নামের এই আগুনে তাদের মুখমণ্ডল পুড়ে যাবে, তাদের মুখমণ্ডল বীভৎস আকার ধারণ করবে। এভাবে তাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। ফি সামুমি ওয়া হামিম, তারা থাকবে গরম ধোঁয়ার ভিতরে, কালো ধোঁয়া, গরম বাতাসের ভিতরে তারা থাকবে, ফুটন্ত পানির মধ্যে তারা থাকবে। লা বারিদি ওয়ালা কারীম, তাদের কোনো ঠান্ডা শীতলতা নাই, আরামদায়কের কোনো ব্যবস্থা নেই। একটু হাওয়া বাতাস যখন তারা উপভোগ করতে চাইবে, বাতাস হাওয়াটাও হবে গরম। যখন তারা পানি পান করতে চাইবে সেটাও হবে গরম। তারা ফুটন্ত গরম পানির উপরে থাকবে। এইভাবে আল্লাহ জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের শাস্তি কত কঠিন ও জটিল হবে। ইউতাবি আনামে আহলে দুনিয়া মিন আহলে নারী ইয়াউমাল কিয়ামা। এই পৃথিবীতে যে সবচেয়ে সুখ শান্তিতে ছিল, যার কোনো অভাব ছিল না, অনটন ছিল না, কোনোদিন দুঃখ কষ্ট কাকে বলে নিজের জীবনে স্পর্শ করেনি, এই দুনিয়াতে যে সবচেয়ে সুখ শান্তিতে ছিল, ফায়ুসবাগু ফিন্নারে সিবগাতান, এই সুখ শান্তিপূর্ণ ব্যক্তিকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, ডুবিয়ে আবার উঠিয়ে তাকে বলা হবে, ইবনা আদম, আদমের বাচ্চা শোনো, হাল রাইতাম খরাম কাত্ত হাল মাররাবিকা নায়মন কাত্ত, তুমি কি দুনিয়াতে সুখ শান্তির মধ্যে ছিলে, ভোগবিলাস আরামায়েশের মধ্যে ছিলে? তখন বলবো লা রব্বি লা, আল্লাহর কসম প্রতিপালক, আমি দুনিয়াতে সুখ শান্তির মধ্যে এক মুহূর্ত ছিলাম না। দুনিয়াতে অথচ সেই ব্যক্তি সারা জীবন সুখ শান্তির মধ্যে ছিল, কিন্তু জাহান্নামে ডুবিয়ে উঠানোর পরেই তাকে যখন জিজ্ঞাসা করা হলো, তুমি দুনিয়াতে কি আরামায়েশ ভোগবিলাসে ছিলে, তখন সে আর মনে করতে পারবে না জাহান্নামের শাস্তির তীব্রতার কারণে। জাহান্নামের শাস্তি এত কঠিন।